আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালোই আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমার খামারের মুরগির বয়স পাঁচ দিন। পাঁচ দিনে মুরগি কতটুকু খাবার খাইছে, কি পরিমাণ ওজন হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমরা চেষ্টা করতেছি একদিন বয়স থেকে বিক্রি পর্যন্ত প্রতিদিন কতটুকু খাবার খায়, কতটুকু ওজন আসছে সেটা দেখার জন্য। তো পাঁচ দিন বয়সে মুরগির কি পরিমাণ ওজন আসলো সেটাই আপনাদেরকে সরাসরি দেখাবো। তো চলেন আগে মিটারটা অন করে নিই। মিটারটা জিরো। এক পিস বাচ্চা আমরা আগে দিয়ে দেখব। এই বাচ্চাটা দেখি, বিসমিল্লাহ। এই বাচ্চাটার ওজন একশো তিরিশ গ্রাম। আমরা আর এক পিস বাচ্চা দেখব। এই বাচ্চাটা দেখব। তো এই বাচ্চাটার ওজন একশো চল্লিশ গ্রাম। পাঁচ দিন বয়সে একশো চল্লিশ গ্রাম ওজন। এখন বলি কতটুকু খাবার খাইছে। পাঁচ দিনে আমার এই মুরগিগুলো, এখানে আটশো মুরগি আছে, আটশো মুরগি পাঁচ দিনে খাবার খাইছে বাহাত্তর কেজি, নব্বই গ্রাম করে এক একটা মুরগি খাবার খাইছে। নব্বই গ্রাম খাবার খেয়ে একশো পঁয়ত্রিশ গ্রাম অ্যাভারেজ ওজন হচ্ছে। দুইটা মাপছি, একটা তিরিশ গ্রাম, একটা চল্লিশ গ্রাম। তো অ্যাভারেজ একশো পঁয়ত্রিশ গ্রাম করে ওজন হচ্ছে নব্বই গ্রাম খাবার খেয়ে। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।